একটু নিচে নাম ভাই তাদের মন্ত্রী মন্ত্রী প্রার্থীকে সকাল থেকে আমাদের স্বীকার দেখতে পারে স্বীকার করে আমাদের সকল ভোটার ও যারা তাদের প্রত্যাশা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছে আমরা যখন সবাই একসাথে দক্ষিণ নির্বাচনে আমেজ তৈরি করার চেষ্টা করছিলাম বিশেষ সময়ে এই দক্ষিণকে করার জন্য এখানে বিভিন্ন রকম চেষ্টা করছে এবং সামনে থেকে পেছন থেকে বিভিন্ন কিভাবে কেন এখানে দায়িত্ব রাজনীতি করছে নামান আপনারা জানেন পিছনে গার্জন এরিয়ায় অমর একুশে হলে যে সেন্টার আছে সেই সেন্টারে যে পোলিং অফিসার আছে সে পোলিং অফিসার কিছু ব্যালট পেপারে ছাত্রদলের যে প্যানেল আছে পুরো প্যানেলের ভোট তারা আগে থেকে দিয়ে রেখেছিল এই সাংবাদিক মারফত যখন আমরা জানতে পারলাম তখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি পরবর্তীতে নির্বাচন কমিশন ও স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আপনারা ইতিমধ্যে জানেন এবং এরপরে আমরা দেখতে পেয়েছি টিএসসিতে একজন স্টাফ একটা ওয়েমারে আগে থেকে হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল এখন আমাদের অবস্থা পরিষ্কার যে স্টাফে কাজটা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে রিমান্ডে দিতে হবে এবং এই ঘটনা সে কার নির্দেশে করেছে সেটা বের করতে হবে আমরা জানতে পেরেছি বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে তারা বিভিন্নভাবে এই ডাক্তার নির্বাচনকে করার চেষ্টা করছে আমি সবাই আহ্বান করবো এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা ঢাকা দাবি চল্লিশ ডাকসু নির্বাচনকে যারা বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত স্টাফরা এই সমস্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে থানায় দিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল করে করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ডলি আমরা একই সাথে উদ্বিগ্ন দেখতে পাচ্ছি অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশ পথ দিয়ে তারা এখানে আসছে বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে যে কারণে শিক্ষার্থীরা নিরাপত্তায় ভোগ করছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি যারা এখানে বহিরাগত আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে প্রত্যাশা শিক্ষার্থীরা আমাদের যে আস্থা থাকবে আস্থার উপর